হ্যালো ভিউয়ার্স, আজকের প্রথম প্রশ্নটি হলো, ভারতে প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? আপনাদের অপশান হলো A Sardar Patel, B Jawaharlal Nehru, C Rajendra Prasad, D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হলো জওহরলাল নেহেরু। পরের প্রশ্নটি হলো, ভারতের স্বাধীনতা দিবস কোন তারিখে পালিত হয়? আপনাদের অপশান হলো এ ছাব্বিশ জানুয়ারি, বি পনেরোই আগস্ট, সি দোসরা অক্টোবর, ডি চৌদ্দই আগস্ট। সঠিক উত্তরটি হলো পনেরোই আগস্ট। পরের প্রশ্নটি হলো, ভারত কোন সালে স্বাধীনতা লাভ করে? আপনাদের অপশান হলো এ উনিশশো বিয়াল্লিশ, বি উনিশশো পঁয়তাল্লিশ, সি উনিশশো সাতচল্লিশ, ডি উনিশশো পঞ্চাশ। আপনাদের সঠিক উত্তরটি হলো উনিশশো সাতচল্লিশ। পরের প্রশ্নটি হলো, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? আপনাদের অপশান হলো A Lord Mountbatten, B Lord Canning, C Lord Curzon, D Lord Dalhousie. সঠিক উত্তরটি হলো লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকার মাঝের রং কোনটি? আপনাদের অপশান হলো এ সবুজ, বি সাদা, সি গেরুয়া, ডি নীল। সঠিক উত্তরটি হলো সাদা। পরের প্রশ্নটি হলো, তিরঙ্গার মাঝের চাকাটিকে কি বলা হয়? আপনাদের অপশান হলো এ অশোক স্তম্ভ, বি অশোক চক্র, সি ধর্মচক্র, ডি সূর্যচক্র। সঠিক উত্তরটি হলো অশোক চক্র। পরের প্রশ্নটি হলো, অশোক চক্রে কয়টি দণ্ড আছে? আপনাদের অপশান হলো এ বারোটি, বি চব্বিশটি, সি ছত্রিশটি, ডি আটচল্লিশটি। সঠিক উত্তরটি হলো চব্বিশটি। পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? আপনাদের অপশান হলো A Pingali Venkayya, B B R Ambedkar, C Jawaharlal Nehru, D Subhash Chandra Bose.
সঠিক উত্তরটি হলো পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরের প্রশ্নটি হলো, ভারতের স্বাধীনতার সময় পাকিস্তানের গভর্নর জেনারেল কে ছিলেন? আপনাদের অপশান হলো A Liaquat Ali Khan, B Muhammad Ali Jinnah, C Ayub Khan, D Zulfikar Ali Bhutto. সঠিক উত্তরটি হলো মোহাম্মদ আলী জিন্নাহ। পরের প্রশ্নটি হলো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আপনাদের অপশান হলো A Sardar Patel, B Jawaharlal Nehru, C Rajendra Prasad, D B R Ambedkar. সঠিক উত্তরটি হলো রাজেন্দ্র প্রসাদ।